আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় মাননীয় স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের শিক্ষামন্ত্রী তথা উচ্চশিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম দু হাজার সালের থেকে দু সাল প্রাথমিক টেট পরীক্ষা ছিল না দু সালে লাস্ট হয়েছে তারপরে দু হাজার বাইশে হল এই দু হাজার বাইশে প্রাথমিক যে টেট পরীক্ষার্থী যারা যারা রিটেনে উত্তীর্ণ হয়েছে পাস করেছে তাদেরকে এখনো ইন্টারভিউ জন্য ডাকা হচ্ছে না কেন সাথে সাথে এটাও বললাম দু হাজার তেইশে টেট নিয়েছে টেট হচ্ছে কিন্তু দু হাজার বাইশে যারা পরীক্ষায় উত্তীর্ণ হলো তাদের ইন্টারভিউ নিয়ে তাদের মেধার ভিত্তিতে এখনো কেন নিয়োগ হচ্ছে না এ বিষয়ে নিষ্ঠা প্রশ্ন করেছি যাতে দ্রুত মেধার ভিত্তিতে তাদের নিয়োগটা দেওয়া হয় ইন্টারভিউটা নিয়ে কারণ দেখছি একদিকে শিক্ষকের অভাবে প্রাইমারি স্কুলগুলো বন্ধ হতে চলেছে আর অপরদিকে মেধাগুলো বিনষ্ট হয়ে যাচ্ছে আজকে মধ্যে ভুগছে সে কথা মাথায় রেখে মাননীয় স্পিকার স্যারের দৃষ্টি আকর্ষণ করলাম যে প্রাথমিক পর্ষদের চেয়ারম্যান তথা সভাপতি বলছেন যে পঞ্চাশ হাজার অনুমোদন পেলেই পঞ্চাশ হাজারের চাকরি হবে নিশ্চিতভাবে পঞ্চাশ হাজারের শূন্য পদ আছে যাতে নিয়োগ হয় দ্রুত নিয়োগ করা যায় সেই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলাম